জনাব, আমার ভাগ্নির একটা ছেলে ও মেয়ে, তিন চার বছরের বাচ্চা আছে। তার স্বামী ঝগড়া অবস্থায় তালাক শব্দ ব্যবহার করেছে। সবাই এই সংসার মিলায়া দিয়েছে দুই বছর পূর্বে। এখন আবার গত বিশ দিন আগে তিন তালাক ঝগড়া অবস্থায় দিয়েছে। এখন তবা পড়ে নেওয়া যাবে কিনা জানাবে। তালাক হলে মসজিদে হারামের শেখ সুদাইস সহ অন্য যত ইমাম সাহেবরা আছেন, ওনারা সবাই যদি এনে ওনাদেরকে আনানো হয়, ওনারা আসার পর যদি জামাই বউকে তবা পড়ায় দেয়, তারপরও সে বিয়ে টিকবে না। এই মাসালাতে পৃথিবীর কোনো আলেমের কোনো ভিন্ন মত নাই। তালাক যদি হয়ে যায়, তওবা দিয়ে সেটা কখনো রিকভার হয় না। এটা হলো ছুরি মারার মতো। দিলাম ছুরি মেরে, এরপরে তবা করলাম, সরি বললাম, জিব্বা কামড়াইলাম, ইমাম সাহেব এসে আমার তবা পড়াইলো, উনি তো জীবিত হয়ে যাবে না? হবে? সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। এরা হলো ছোট লোক। এরা কোন লোক? কথায় কথায় যারা স্ত্রীকে তালাকের কথা বলে, এই পুরুষগুলো হলো ছোট লোক। মহিলাদের খুশি হওয়ার কারণ নাই। কথায় কথায় যে মহিলা বলে আর করবো না তোমার সংসার, বাবা বাড়ি চলে যাবো, এরাও ছোট লোক। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট লোক থেকে বাঁচার তৌফিক নাসিব করুন।